হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছি। তো আজকে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেই টপিক নিয়ে আমি বলতেছি অ্যাকাউন্টিং জাবেদা, এই অধ্যায় থেকে আমি কথা বলবো। তো এটা হচ্ছে পাঠ্য বইয়ের 4 নম্বর একটা অঙ্ক, সেই অঙ্কটা আমরা করাচ্ছি, এদিকে দেখো। ক নম্বরে যেটা বলা হয়েছে আমাকে এখানে যে জুলাই মাসে খান কম্পিউটারের ক্রয় সংক্রান্ত আনুষঙ্গিক খরচের পরিমাণ নির্ণয় করো। তো এটা আমরা এখন করব। তো সময় না বাড়িয়ে অঙ্কতে যাচ্ছি। ক নাম্বার নিলাম। তো এটাতে হচ্ছে 4টা ঘর হয়। কয়টা ঘর হয়? 4টা ঘর হয়। 4টা ঘর আমি যাচ্ছি। এটা হচ্ছে তারিখ, এটা হচ্ছে বিবরণ, এই ঘরটাকে একটু বড় নিবা, আর হচ্ছে পরিমাণ টাকা, আর হচ্ছে বিস্তারিত টাকা। তো আমি এখানে লিখলাম তারিখ, এখানে লিখলাম বিবরণ, এখানে লিখলাম বিস্তারিত টাকা, এখানে লিখলাম পরিমাণ টাকা। তো এখন 4টা ঘর হয়ে গেছে। এখন আমরা যেটা করব, এখানে আমাকে 3টা ইমেজ দেওয়া আছে। এটা হচ্ছে জুলাইয়ের 5 তারিখ, এটা হচ্ছে জুলাইয়ের 15 তারিখ, এটা হচ্ছে জুলাইয়ের 20 তারিখ। তো যেটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে জুলাইয়ের 5 তারিখে। দেখো লেখা আছে মাহিন কম্পিউটার থেকে প্রতিটি 36,000 টাকা দরে 8টি কম্পিউটার ক্রয়, কারবারি বাট্টা 6%, চালান 509 এবং হচ্ছে বহন খরচ 1500 টাকা। তো আমরা এটার মধ্যে যে আনুষঙ্গিক খরচের দিকে আমরা টাকা বসাবো, হ্যাঁ, এই আনুষঙ্গিক খরচটা হচ্ছে বহন খরচ আমার 1500 টাকা আছে। কত টাকা? 1500 টাকা। তো আমি এখানে লিখবো জুলাইয়ের কত তারিখ, এটা 5 তারিখ। তো 2017 সালে জুলাই 5, নামটা কি ছিল? বহন খরচ। আমি এটা লিখবো বহন খরচ কয় হাজার টাকা? 1500 টাকা। এটা লিখবো বিস্তারিত করে, সরি এটা তো বুঝছি, এটা নিয়ে তো তার কোনো কনফিউশন নাই। ওকে, নেক্সট যেটা করবো সেটা হচ্ছে জুলাই 15 তারিখ রাজু কম্পিউটার থেকে প্রতিটি 40,000 টাকা দরে 6টি কম্পিউটার ক্রয়, চালান নং 311, বাট্টা 5%, প্যাকিং খরচ হচ্ছে 500 টাকা। তো আমাদের বলছে যে অঙ্কের মধ্যে এই জিনিসটা খেয়াল করতে হবে। আমাকে বলছে এখানে আনুষঙ্গিক খরচের পরিমাণ নির্ণয় করতে। আনুষঙ্গিক মান হচ্ছে আলাদা। এখানে 36,000 টাকা ছিল, এখানে 40,000 টাকা ছিল, এটা আমি অ্যাডজাস্ট করিনি কারণ আনুষঙ্গিক খরচ হচ্ছে টোটালি আলাদা। তো এটার মধ্যে প্যাকিং খরচ হচ্ছে 500 টাকা, আমি এটাকে লিখবো 15 টাকা।
প্যাকিং খরচ কত টাকা? 500 টাকা। এই টোটালটা আমরা শুধু যোগ করব। নিচে হচ্ছে জুলাই 20 তারিখ, কম্পিউটার নষ্ট থাকায় তিনটি কম্পিউটার রাজ্য কমিটিকে ফেরত দেওয়া হলো, ডেবিট কামাই। এখানে কোনো আনুষঙ্গিক খরচের পরিমাণ নাই, তাই আমি দুইটা যোগ করলে আমার আলটিমেট আসতেছে 2000 টাকা। আমার আনুষঙ্গিক পরিমাণ খরচের পরিমাণ নির্ণয় শেষ। সবাই বুঝছো?